বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে হচ্ছে আমলকির একটা আচার, যেটা খেলে মুখে কিন্তু বেশ রুচি আসে আমলকির আচারটা। আমি যেহেতু এখন আমলকির সিজন, তাই আমি এখন একটু আমলকির আচার বানাবো আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি প্রথমে আমলকিটাকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা কড়াইতে পানি দিয়ে তার মধ্যে একটু সামান্য পরিমাণে লবণ এবং হলুদ দিয়ে আমি আমলকিটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু ভাপে সিদ্ধ করে নেব। খুব বেশি কিন্তু আমি সিদ্ধ করব না, জাস্ট পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু আমলকিটাকে সিদ্ধ করে নেব, যাতে আমলকি যে তেতো ভাবটা আছে সেটা একটু কমে যায় এবং আমলকি থেকে আমি বিচিটা বের করে নেব। আমার আমলকিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আমলকিটা নামিয়ে নিয়ে একটা চালনিতে রেখে পানিটা ছেঁকে নিয়ে আমলকির ভেতর থেকে বিচিটা বের করে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি আচারের জন্য এখানে সরিষার তেল, রসুন, কাঁচামরিচ এবং শুকনা মরিচ দিয়ে একটু এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আমলকিটা। তার সাথে কিন্তু আমি দুই থেকে চারটার মতো জলপাই অ্যাড করেছি, যেন আমলকিটা একটু টকটক ভাব আসে। যেহেতু আমলকি একটু তেতো তেতো লাগে, অনেকে এটা খেতে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, বাট আমি এটার সাথে হচ্ছে একটু তেঁতুল বা টক জাতীয় জিনিস দিতেই পছন্দ করি, তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে জলপাই। তারপরে দিয়ে দিচ্ছি আমি আধো ভাঙ্গা মরিচ, শুকনা মরিচ যেটা আমি একটু ভেজে নিয়ে আধ ভাঙ্গা করে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো। তারপরে দিয়ে দিচ্ছি আমি দুই চামচের মতো হচ্ছে সরিষা গুঁড়ো, যেটা আমি ব্লেন্ডারে সরি ব্লেন্ডারে না, এটা হচ্ছে আমি জাস্ট একটু হালকা করে ভেজে নিয়ে পাটাতে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এটাকে দিয়ে এক দুই মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে কিন্তু আমি মরিচের গুঁড়ো ব্যবহার করছি না, যেহেতু আমি শুকনো মরিচটা ক্রাশ করে দিয়েছি, তাই আমি এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করছি না। আর সাথে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ। এবার আমি হচ্ছে জলপাই আর আমলকিটাকে একসাথে ভালো মতো নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো একদম ভেজে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো বিট লবণ। আমি আচারে বিট লবণ ব্যবহার করি, তাতে করে আচারের টেস্ট এবং স্বাদটা কিন্তু অন্যরকম লাগে। চাইলে কেউ এখানে সাধারণ লবণও দিতে পারে, তবে বিট লবণ দেওয়াতে আচারের স্বাদ কিন্তু খুবই টেস্টি হয়ে যায়। এরপর এটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আচারের মশলা। আচারের মশলাটাকে দিয়ে আমি এটাকে আরও পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক থেকে যারা দেখেন তারা অবশ্যই আমার আইডিটি বা পেজটি লাইক ফলো করে যাবেন। অলমোস্ট আমার আচারটা কিন্তু হয়ে গিয়েছিলো। এই আচারটাকে আমি আবার সারাদিন এটাকে রোদে দিয়ে রেখেছিলাম, একদিনের মতো রোদে দিয়ে তারপরে হচ্ছে কাচের বয়মে আমি আচারটাকে ভরে নিচ্ছি। এভাবে কাচের বয়মে আচার রেখে দিয়ে কিন্তু এক বছরের মতো সংরক্ষণ করা যায়। যারা আমলকি খেতে পছন্দ করে বা আমলকির আচার খেতে পছন্দ করে তারা এভাবে একবার হলেও আমলকির আচার বানিয়ে খেয়ে দেখবেন। ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য।